হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, ট্যালেন্ট কেয়ারের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আমি শেখ এমডি আঞ্জুম সিফার আজকে আপনাদের সামনে বাংলা ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে তাহারেই পড়ে মনে, সুফিয়া কামালের রচিত একটি কবিতা। সো আর দেরি না করে চলুন আমরা আমাদের আলোচনার বিষয়টি নিয়ে শুরু করি। আজকে আমাদের আলোচনার ব্যাপার হচ্ছে তাহারেই পড়ে মনে, লিখেছেন সুফিয়া কামাল। সুফিয়া কামালের জন্ম উনিশশো এগারো সাল এবং মৃত্যু উনিশশো নিরানব্বই সাল। এখানে আমাদের মনে রাখার একটা ব্যাপার হচ্ছে বিশে জুন হচ্ছে তার জন্ম এবং বিশে নভেম্বর তার মৃত্যু। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি টিক আমাদের বোর্ড কোশ্চেনের জন্য। এবার আমরা যদি বিস্তারিত সুফিয়া কামাল সম্পর্কে জানতে চাই, সেক্ষেত্রে দেখা যায় যে সুফিয়া কামাল, এই যে সুফিয়া কামালের যে জন্ম মৃত্যুর বাইরেও তার নামটি হচ্ছে সুফিয়া কামাল, তার অরিজিনাল নাম হচ্ছে সৈয়দা সুফিয়া খাতুন। সেইখান থেকে তার নাম কিভাবে চলে আসলো সুফিয়া কামাল, এখানে একটা মেলা বড় কোশ্চেন আছে আমাদের শিক্ষার্থীদের মনে, যেটা কিনা কোনো টিচারই আগে আপনাদের সাথে হয়তো আলোচনা করে নাই আমার মনে হয়। সেটা নিয়ে আজকে আমি একটু আলোচনা করি। সুফিয়া কামালের সুফিয়া কামাল হচ্ছে গৃহবন্দী একটি জীবনযাপন করেছেন। সে স্বশিক্ষায়, মানে আমরা শুনেছি সেইটা যে স্বশিক্ষায় সে নিজে শিক্ষিত হয়েছেন। একটা মজার ব্যাপার হচ্ছে সুফিয়া কামালের প্রথম বিবাহ হয় তার মামাতো ভাই নেহাল হোসেনের সাথে বারো বছর বয়সে। আর তার যখন দ্বিতীয় বিবাহ হয়, মানে তার প্রথম স্বামী যখন মারা যায়, তার দ্বিতীয় বিবাহ হয় উনিশশো উনচল্লিশ সালে কামাল উদ্দিন স্যারের সাথে, এস এম কামাল উদ্দিন। আমি যদি ভুল না হই তাহলে কামাল উদ্দিন স্যারের সাথে যখন তার বিবাহ হয়, সেই কামাল উদ্দিন স্যার থেকেই তার নামটা আসে সুফিয়া কামাল। এখন সকলের প্রশ্ন আসবে যে স্যার তাহলে আপনি কামাল উদ্দিন স্যারকে নিয়ে এত কেন কথা বলেন? আসলে কামাল উদ্দিন স্যার আমাদের যে শ্রদ্ধেয় টিচার, মানে কামাল উদ্দিন স্যারের মৃত্যুকে কেন্দ্র করে এই তাহারেই পড়ে মনে কবিতাটি রচিত করা হয়েছে। তাহারেই পড়ে মনে, আসলে আমাদের জীবনে অনেক মানুষ আসে এবং চলে যায়, তাহারেই পড়ে মনে নিয়ে এবার আমি একটু তাহারেই পড়ে মনে নিয়ে কথা বলি। তাহারেই পড়ে মনে হচ্ছে একটি শোক কবিতা বা নাটকীয় কবিতা। আমি এটা পরে যাচ্ছি। শোক কবিতা, শোক কবিতা ওই যে আমি একটু আগে বললাম যে প্রিয় মানুষকে নিয়ে লেখা হয়েছে, যে কামাল উদ্দিন স্যারকে নিয়ে। শোক কবিতা কি এটা আমাদের আগে জানা দরকার। শোক কবিতা হচ্ছে যখন কোনো মহান ব্যক্তি বা প্রিয় মানুষের মৃত্যুকে কেন্দ্র করে কোনো কবিতা রচিত করা হয়, তখন সেটাকে শোক কবিতা বলে। এবার আসি আমরা নাটকীয় কবিতা কি। নাটকীয় কবিতা, তার আগে আমি একটু বলি যে তাহারেই পড়ে মনে একটি সংলাপ নির্ভর কবিতা। সংলাপ নির্ভর কবিতা এবং নাটকীয় কবিতা, আমি দুইটা জিনিস একবারে আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি বইয়ের মাধ্যমে। আমি বিস্তারিত আলোচনা পরে করব, কিন্তু আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে একটু বললি যে আমরা যদি প্রথম লাইনগুলা দেখি যে হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধরায়, বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়। এই পর্যন্ত একটা মানুষ তাকে জিজ্ঞেস করছে, মানে কবিকে জিজ্ঞেস করছে, কবি ভক্ত।
এবার কবি বলছে, কহিল সে স্নিগ্ধ আখি তুলি, দক্ষিণ দুয়ার গেছে কি খুলি। মানে কবিভক্ত বলছে যে কহিল সে স্নিগ্ধ আখি তুলি, দক্ষিণ দ্বার গেছে খুলি। এখন আমার কথা হচ্ছে, আসলে কি কবি বা কবি ভক্ত কেউ কি কাউকে জিজ্ঞেস করেছিল? কবি ভক্তর সাথে কি আসলেও দেখা হয়েছিল? দেখা কিন্তু হয়নি। এই জন্যই এটা হচ্ছে পুরো একটা কাল্পনিক চরিত্র এবং এটা নিয়ে আলোচনা করা হয়েছে, যাই জন্য আমরা বলতে পারি এটা নাটকীয় কবিতা। আর সংলাপ নির্ভর কবিতা, আমি আবারও বলছি যে সংলাপ নির্ভর কবিতা, সংলাপ নির্ভর কবিতা কেন বলা হলো এটাকে? সংলাপ নির্ভর কবিতা হচ্ছে এখানে কবি এবং কবি ভক্তর মধ্যে যে আলোচনা করা হয়েছে সেটা নিয়েই মূলত এই কবিতা, এই জন্য এটা সংলাপ নির্ভর কবিতা। আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি দিচ্ছি। সুফিয়া কামালের সুফিয়া কামালকে জননী সম্ভাষণ পদাবলীতে ভূষিত করা হয় এবং তা বাদে তাহারেই পড়ে মনে, এটা সাজের মায়া কাব্যগ্রন্থ থেকে নেওয়া এবং মাসিক মোহাম্মদী পত্রিকা থেকে উনিশশো পঁয়ত্রিশ সালে পাবলিশ হয়। এখন সাজের মায়া কাব্যগ্রন্থ আর মাসিক মোহাম্মদী পত্রিকার মধ্যে মানে আমাদের স্টুডেন্টরা অনেক কিছু ঘুলায় ফেলায়, যেমন মাসিক মোহাম্মদীকে তারা কাব্যগ্রন্থ হিসেবে ধরে এবং সাজের মায়াকে তারা পত্রিকা হিসেবেই করে। এরকম অনেক হয়েছে, আমার নিজের সাথেও হয়েছে। এখন আমরা যদি দেখি যে এই কবিতা নিয়ে আমরা যত বিস্তারিত আলোচনা করব, তার আগে আমি গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে দিচ্ছি। যেমন এই কবিতাতে একটি ঋতুর নাম বলা হয়েছে, সেটা হচ্ছে বসন্ত, এবং বাংলা দুইটি মাস মানে এখানে উল্লেখিত আছে, সেটা হচ্ছে মাঘ এবং ফাল্গুন। লাইন তিরিশটি আছে এবং স্তবক পাঁচটি। আমরা যখন কবিতার ভিতরে ঢুকবো তখন আমরা এই ব্যাপারগুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। আর এই কবিতার যে মেইন জিনিসটা সেটা হচ্ছে শীত রিক্ততার প্রতীক, আর বসন্ত হচ্ছে পূর্ণতার প্রতীক। রিক্ততার প্রতীক অর্থাৎ মানে যখন মানুষ খুব কষ্টে থাকে, এই যে শীতকাল যেমন যখন আসে, আমি যদি দেখি যে শীতকালে অনেক মানুষ কষ্টে থাকে, তারা হচ্ছে নিজেদের বাসায়, মানে বিশেষ করে যারা নিম্ন মধ্যবিত্ত বা আমাদের সমাজের নিচু শ্রেণীর মানুষ আছে, তারা শীতকাল কিন্তু খুব খারাপভাবেই পার করে। বড় লোকদের ব্যাপার আলাদা। আর বসন্ত হচ্ছে পূর্ণতার প্রতীক। এটা আমরা যদি ধরি যে বসন্তকালে আপনি নর্মালি ফ্যান চালিয়ে বা বাইরেও যদি হাঁটাচলা করেন, আপনি কিন্তু আপনার কোনো আলাদা পোশাক পরা লাগতেছে না বা আপনার গরম লাগতেছে এমন কিছুই হচ্ছে না। বসন্তে ফুল ফুটতেছে, বাইরে একটা দক্ষিণে একটা বাতাস আসতেছে, এই জন্য বসন্তকে আমরা সবসময় পূর্ণতার প্রতীক হিসেবে ধরি। আমরা এই কবিতার মধ্যে মূলত এই শীত আর বসন্ত নিয়েই আমরা বেশিরভাগ আলোচনা করব। সো আমাদের মনে রাখা খুবই জরুরি যে শীত রিক্ততার প্রতীক এবং বসন্ত পূর্ণতার প্রতীক। আমরা বাকিটা বিস্তারিত আলোচনা করার মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। তাহারেই পড়ে মনে সুফিয়া কামাল। আমরা যদি প্রথম চরণটি দেখতে চাই তাহলে আমরা দেখতে পারি যে প্রথম চরণটিতেই কবি ভক্ত বলেছে, হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধরায়। নীরব মানে চুপ করে থাকা, ফাগুন যে এসেছে ধরায় মানে ধরায় অর্থাৎ পৃথিবী। ফাগুন ফাল্গুন চৈত্র এই দুইটা মিলে যে বসন্তকাল, এটা আমরা সকলেই জানি। পরের লাইনে আবার দেখা যায় যে বসন্তে বড়িয়া তুমি লব নাকি তব বন্দনায়, বড়িয়া অর্থাৎ বরণ করে এবং বন্দনায় হচ্ছে প্রশংসা। এবার আমি যদি পড়ি, হে কবি, চুপ কেন? ফাল্গুন তো এসে গিয়েছে পৃথিবীতে, বসন্তের প্রশংসা করে তুমি কি তাকে বরণ করে নিবে না? এই দুই লাইনের অর্থ মূলত এভাবে যাচ্ছে। আমি কবিতাটি শুরু করার আগে দুটি কথা বলেছিলাম, তোমাদের হয়তো বা মনে আছে যে এই কবিতাটি সংলাপ নির্ভর কবিতা। শোক কবিতা তো আছে, সংলাপ নির্ভর এবং নাটকীয় কবিতা। সংলাপ নির্ভর কবিতাটা কি, এটা আমি আগেও বলেছি, কিন্তু এখন আবার একটু ক্লিয়ার করে বলি। যখন দুইজন মানুষের কথোপকথন কেন্দ্র করে কোনো কবিতা রচিত হয়, সেটাই হচ্ছে সংলাপ নির্ভর কবিতা। এখানে আমরা যেমন দেখতে পাচ্ছি কবি এবং কবি ভক্ত, কবিকে বারবার আহ্বান করা হচ্ছে এই কবিতায়। আমি আবার একটু যাই বইয়ের ভিতরে। কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি, তার আগে একটু আমরা নোট করি যে এই কহিল কথাটি পাঁচবার উচ্চারিত হয়েছে এই কবিতায়। কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি, স্নিগ্ধ অর্থাৎ নরম, স্নিগ্ধ আঁখি তুলি কবিতায় এখানে আঁখি অর্থাৎ আমরা চোখ জানি, তাই আমরা কহিল সে মানে কবি ভক্ত বলতেছে যে কবি মায়াবী চোখে বলছে স্নিগ্ধ আঁখি তুলি। এই কথাটি কে বলেছে? এটা যদি কখনো আসে যে কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি, এই কথাটি যখন আসে প্রশ্নে এমসিকিউতে, বিশেষ মানে বেশিরভাগ সময় এমসিকিউতে আসে, তখন আমরা বেশিরভাগ ছাত্রকেই দেখি যে তারা লেখে বা তারা উত্তরটা দেয় হচ্ছে কবি বলেছে, কারণ স্নিগ্ধ আঁখি তুলি এটা তো কবিই বলেছে। কিন্তু আসলে না, এটা আমাদের মাথায় রাখা লাগবে। কবি ভক্ত বলেছে যে কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি, তার পরের চরণ থেকে যেটা আসবে সেটা কবি বলেছে। তারপরের চরণটা আমি একটু শুরু করি। দক্ষিণ দুয়ার গেছে খুলে, কবি জিজ্ঞাসা করতেছে, কার কাছে জিজ্ঞাসা করতেছে? কবি ভক্তর কাছে জিজ্ঞাসা করছে কবি। দক্ষিণ দুয়ার গেছে খুলি, বাতাবি নেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল, দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীরাকুল। এই যে চরণগুলি আছে, এই চরণগুলির যে বৈশিষ্ট্য আমরা যদি দেখতে চাই তাহলে আমরা দেখতে পারি যে এই সকল বৈশিষ্ট্যগুলো কিন্তু বসন্তকালে আমরা দেখতে পারি। প্রাকৃতির মধ্যে মানে প্রকৃতির মধ্যে যে একটা বৈশিষ্ট্য বসন্তের, এই যে আমরা দেখতে পারি যে বসন্তকালে বাতাবি লেবুর ফুল ফোটে, আমের মুকুল ফোটে, গ্রীষ্মকালের আগে বসন্তকাল, এবং দক্ষিণ পাশের যে একটা বাতাস, সুন্দর বাতাস, ঠান্ডা বাতাস, সেইটা আমরা দেখতে পারি। তাই এখানে বলা হয়েছে বাতাবি লেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল, দক্ষিণ সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীরাকুল। দক্ষিণা সমীর মানে মৃদুমন্দ বাতাস, মানে এই বাতাসে আমের মুকুল ফুটে গন্ধে কি আকুল হয়েছে, এটা কে বলেছে, কার কাছে বলেছে? এটা বলেছে কবি, কবি ভক্তকে জিজ্ঞাসা করতেছে।
এবার আমরা আবার দেখি, এখনো দেখোনি তুমি, এটা কে বলতেছে? এটা কিন্তু শুরু করতেছে কবি ভক্ত। এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এখনো দেখোনি তুমি, কহিলাম কেন কবি আজ এমন উন্মাননা। এখানে হচ্ছে বিভ্রান্ত করার জন্য একটা ব্যাপার যে কহিলাম কেন কবি আজ এমন উন্মাননা তুমি, তাহলে এইটা থেকে আমাদের কবি ভক্ত বলতেছে, স্বাভাবিক। এটা আমি যখন ছাত্র ছিলাম বা সব ছাত্ররা এটাই চিন্তা করে যে কহিলাম কেন কবি আজ, তাহলে এখান থেকে কবি ভক্ত শুরু করতেছে, কিন্তু আসলে না, এখনো দেখোনি তুমি, মানে এই কথাটা তো কবি ভক্ত বলছেই, বলার পরে সে আবার বলতেছে কহিলাম কেন কবি আজ এমন উন্মাননা তুমি। উন্মাননা শব্দের অর্থ হচ্ছে অন্যমনস্ক। কোথা তব নবপুষ্পসাজ, পুষ্পসাজ, পুষ্পসাজ অর্থ হচ্ছে সৃষ্টিশীল কর্ম। সৃষ্টিশীল কর্ম হচ্ছে মানে মানুষ তার মানে যখন এই যে বসন্তের একটা সময় চলে এসেছে, এই কবিতাতে আমরা দেখতে পারতেছি, মানে বসন্তের এত বৈশিষ্ট্য এসেছে, কিন্তু তুমি কবি এত অন্যমনস্ক কেন? তুমি কেন এখনো মানে তোমার কোনো সৃষ্টিশীল কর্ম দিতেছো না? এইটাই জিজ্ঞেস করতেছে কবিকে। কে জিজ্ঞেস করতেছে? কবি ভক্ত জিজ্ঞেস করতেছে। তুমি যদি তোমার এই সৃষ্টিশীল কর্মটি না দাও তাহলে আমি কোথা থেকে এই পুষ্পসাজটা নেব? কেন তুমি আজকে এত অন্য মনস্ক? অন্য মানুষকে এবার আমি একটু বাইরের আলোচনা করি, সেইটা হচ্ছে যে আমরা সকলেই জানি আমাদের যখন জীবনে প্রাত্যহিক জীবনে মানে আমরা যখন শোকে থাকি, আমি যেহেতু বলছি যে এটা শোক কবিতা, আমাদের প্রাত্যহিক জীবন এবং রুটিন মাফিক জীবন থেকে আমরা দূরে সরে গিয়ে যখন শোকে থাকি, শোকাহত হয়ে কিছু লিখি, আমাদের স্বাভাবিক জীবন, আমরা স্বাভাবিক মানুষ তো নিজেদের মতো থাকি স্বাভাবিক লাইফে, কিন্তু কবি বা যারা লেখালেখি করে তারা আরও অন্য দুনিয়ায় থাকে, তারা কখনো এগুলো খেয়ালই করে না। তা এই জন্য কবিভক্ত বলছে যে এখনো দেখনি তুমি, কহিলাম কেন কবি আজ এমন উন্মাননা, মানে সে অন্যমনস্কই আছে। কহিল সে সুদূরে চাই, এটা বলতেছে কবিভক্ত, কহিল সে সুদূরে চাইয়া। আমি যখন এই কথাগুলি বলবো যে কবিভক্ত এবং কবি, এটা তোমরা খুব ভালো করে মাথায় রাখবা। কহিল সে সুদূরে চাইয়া, এটা কবিভক্ত বলেছে। সুদূরে তাহসান ভাই বলে যে লুকিয়ে তুমি কোন সুদূরে, এটা হচ্ছে সেই সুদূরেই। এখন অলখের পাথার বাইয়া, মানে অলখের পাথার বাইয়া কে বলছে? এটা বলছে কবি। অলখে পাথার বাইয়া, পাথা অর্থাৎ সমুদ্রে, অলখে অর্থাৎ দৃষ্টিসীমার বাইরে, মানে সমুদ্রে যদি আমরা দাঁড়িয়ে থাকি তাহলে কিন্তু আমরা এই পাশ থেকে ওই পাশ দেখতে পারি না। ঠিক মানে কবি ভক্তর কাছে কবির যে চাহনি বা কবির যে চোখ তোলা, এইটা এতটা বিশাল কবি ভক্তর কাছে, এটাই বোঝাচ্ছে যে অলখে পাথার বাহিয়া মানে দৃষ্টিসীমারও বাহিয়ে বাইরে সে বলছে, কবি বলছে, তরি তার এসেছে কি, বেজেছে কি আগমনী গান। আগমনী গান বলতে এখানে বোঝা হয়েছে মানে বসন্তের বা প্রকৃতির কি কোনো পরিবর্তন হয়েছে, এটাই বোঝানো হয়েছে।
ডেকেছে কি সে আমারে, মানে বসন্তের কি আদেও কোনো বৈশিষ্ট্য এসেছে, প্রকৃতির কি কোনো পরিবর্তন হয়েছে? আর যদিও হয়ে থাকে, সে কি আমাকে ডেকেছে? সে তো ডাকে নাই। তার কারণ আমি আবারও বলছি যে এটা শোক কবিতা, শোকের জন্য এই কবিতাটা লেখা হয়েছে। তার মানে কবি যখন এই কবিতাটা লিখছে তখন সে ভিতর থেকে খুবই খারাপভাবে ভেঙে পড়েছে। তার মানে একজন কাছের মানুষকে হারানোর জন্য, হারানোর মানে যে বেদনার্থ হয়ে সেই কবিতাটা লিখেছে। তাই বলেছে, ডেকেছে কি সে আমারে শুনি নাই, রাখিনি সন্ধান। ওই যে সে তো অন্য মনস্ক, সে তো অন্য জগতে থাকে, সে তো তার নিজের লাইফ নিয়ে, নিজের জীবন নিয়ে মানে বসে আছে, সে তো কষ্টে আছে, তার একজন প্রিয় মানুষ হারিয়ে গিয়েছে, যেই কারণে সে সন্ধানটা রাখে নাই। বাইরে যেমনই হাসি খুশি যেমনই হোক, বসন্ত আসুক, আমের মুকুল ফুটুক, বাতাবি লেবুর গন্ধে ভরে যাক, কিন্তু তার তো স্বজন হারিয়ে গিয়েছে, সে সেই শোকে কোনো কিছুরই সন্ধান রাখে নাই। কহিলাম ওগো কবি রচিয়া লহনা আজও গীতি। কথাটি কে বলেছে? কথাটি বলেছে কবি ভক্ত। কার কাছে বলেছে? কবির কাছে বলেছে। রচিয়া লহন আজও গীতি, গীতি মানে হচ্ছে গান। বসন্ত বন্দনা, আমি বলছি বসন্ত বন্দনা মানে হচ্ছে প্রশংসা। বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এ মোর মিনতি, মানে আকুতি মিনতি করে কবি ভক্ত কবির কাছে বলছে, তুমি একটি গান রচনা করে নাও, বসন্তের বৈশিষ্ট্য তো চলে এসেছে, বসন্তের এই প্রশংসা আমি তোমার মুখের থেকে শুনতে চাই, এটা আমার একটি মিনতি। ঠিক আমরা আমাদের স্কুল বা ক্লাসরুমের স্যারের কাছে যেমন বলি, স্যার বাথরুমে যাব, স্যার আজকে ছুটি দেন, আমার পেট ব্যথা করছে, ঠিক যেমন মিনতি করি ঠিক তেমন মিনতি করে কবি ভক্ত কবির কাছে বলতেছে। আর্টসেলের তৃতীয় অ্যালবামের জন্য যেমন সবাই মিনতি করেছিল, ঠিক তেমনই এখানেও। কহিল সে মৃদু মধুর স্বরে, মানে মিষ্টি মধুর কণ্ঠে বলল। কে বলল? বলল হচ্ছে কবি বলল। এর পরের লাইন থেকে কবি বলা শুরু করছে। কোথা থেকে বলছে? নাই হলো নাই হোক এখানে, কিন্তু কহিল সে মৃদু মধুর স্বরে, এই চরণটি কে বলেছে? এই চরণটি বলেছে কবি ভক্ত। এবার পরের চরণ থেকে আমি একটু শুরু করি। নাই হলো নাই হোক এবারে, এবার না হয় নাই হোক, মানে কোন জিনিসটা নাই হোক, এটা যদি প্রশ্নে আসে তাহলে আমরা বলবো যে আমরা যদি আগে দেখি যে কবিভক্ত বলছে এটি গান রচনা করো, তোমার কণ্ঠে এবার বসন্তের প্রশংসা শুনি, তাই বলছে, তাই এবার না হয় এটা নাই হোক, আমারে গাহিতে গান। এটা একটু আমরা খেয়াল করে দেখি, এই দুই line most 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 important. আমারে গাহিতে গান, বসন্তের আনিতে বড়িয়া রহেনি, সে ভুলিনি তো, এসেছে তো ফাগুন সরিয়া, মানে স্মরণ করিয়া আর কি। কবি এখানে বোঝাতে চেয়েছে যে আমাদের যে প্রকৃতি, প্রকৃতি সাধারণত কারোর জন্য কখনোই থেমে থাকে না, কারোর জন্য কোনো কিছুই এই দুনিয়াতে থেমে থাকে না, সময় কারোর জন্যই থেমে থাকে না। তাই কবি যতটাই মানে নিজের থেকে ভেঙে পড়ুক, হয়তোবা কবি ভক্ত বা তার আশেপাশের মানুষ, স্বজনরা তার জন্য কষ্টে আছে বা খারাপ আছে, কিন্তু প্রকৃতি কি কারোর জন্য কখনোই থেমে থাকে? আজকে যদি কবির কিছু হয়, এ থেকে একদিন সূর্য ওঠা অফ করে দেবে? দিবে না। তাই কবি এখানে বলছে, আমারে গাহিতে গান বসন্তরে আনিতে বড়িয়া, মানে বসন্তকে বরণ করে আনার জন্যে তো বসে নেই, আমার গানের জন্য তো বসন্তরে বরণ করে, এই যে প্রকৃতি, প্রকৃতির যে বসন্তকে বরণ করে আনার যে ব্যাপারটা, এটা তো বসে নাই, এসেছে তো। মানে ফাল্গুন মাস আসলে, ফাল্গুন চৈত্র, বিশেষ করে ফাল্গুনেই বসন্তের সকল বৈশিষ্ট্য আমরা দেখতে পারি। তা এখানে কবি এটাই বুঝিয়েছে যে ফাল্গুন মাস চলে এসেছে, বাতাবি লেবুর ফুল ফুটেছে এবং তার পাশাপাশি পাখি ডাকছে, যে এখন যেমন পাখি ডাকে, তারপরে দক্ষিণ পাশ থেকে বাতাস আসতেছে, আমের মুকুল ফুটেছে, সব কিছুই প্রকৃতি তার নিজের নিয়মে চালিয়ে যাচ্ছে, কবির জন্য বসে নেই, কবির গানের জন্যও বসে নেই। এই দুই লাইনে এটাই বুঝিয়েছে কবি। কহিলাম ওগো কবি অভিমান করেছ কি? কথাটি কে বলেছে? কথাটি বলেছে কবি ভক্ত। ওগো কবি অভিমান করেছ কি তাই? মানে কবি কি অভিমান করেছে, এটা কবির কাছে জিজ্ঞেস করছে। কেন অভিমান করেছে কবি? কারণ ফাল্গুনকে স্মরণ করে তো চলে এসেছে বসন্ত, এই জন্য কি তুমি অভিমান করেছো? যদিও এসেছে তবুও তুমি করে তবুও তুমি তারে করিলে বৃথাই। আমি আবার একটু রিপিট করি যে কবি ভক্ত বলছে, কহিলাম ওগো কবি অভিমান করেছ কি তাই, যদিও এসেছে তবু তুমি তারে করিলেই বৃথাই। এটা বলছে কবি, কবি ভক্ত বলছে যে যদিও বসন্ত এসেছে তাও তুমি এটাকে বৃথা করেছো। তার কারণ কি? ওই যে কবি তো কোনো তার সৃষ্টিশীল কর্ম দেয় নাই, সে তো তার গান রচনা করে নাই, কবি ভক্ত তো কবির কাছ থেকে সেইটাই চায়। তাই কবি ভক্তর কাছে বসন্তটা একদমই বৃথা। যতই প্রকৃতির ডাক মেনে বসন্ত আসুক, কিন্তু কবি ভক্তর কাছে এই বসন্তের কোনো মূল্য নেই, মূল্যহীন। কহিল সে পরম হেলায় বৃথা কেন ফাগুন বেলায়? পরম হেলায় অর্থাৎ তুচ্ছ তাচ্ছিল্যভাবে কবি বলল, বৃথা কেন ফাগুন বেলায়, ফাগুন তো চলে এসেছে, ফুল কি ফোটেনি শাখে, পুষ্পরিত লভেনি কি ঋতুর রাজন। ফুল কি ফোটেনি শাখে, শাখে অর্থাৎ ডালে, আর লভেনি কি ঋতুর রাজন, রাজন অর্থাৎ রাজা, মানে ফুল কি ফোটেনি, পুষ্পরিত কি হয়নি ঋতু রাজন, মানে ঋতুর রাজা কি পুষ্পরিত হয়নি, বসন্ত কি পুষ্পরিত হয়নি, এটাই বুঝিয়েছে।
মাধবী কুড়ির বুকে গন্ধ নাহি, করে নাই কি অর্ঘ্য বিচরণ, করে নাই অর্ঘ্য বিচরণ। মাধবী কুড়ির বুকে গন্ধ নাহি, মাধবী কুড়ি অর্থাৎ বাসন্তীলতা ফুল, মানে বাসন্তীলতা কি গন্ধ নেই, সেটাকে অর্ঘ্য বিচরণ করে নাই, করে নাই কি অর্ঘ্য বিচরণ। অর্ঘ্য বিচরণ অর্থাৎ মানে পূজা বা পূজার যে উপহার সামগ্রী সেটাই বোঝানো হয়েছে। হোক তবু বসন্তের প্রতি কেন এই তীব্র বিমুখিকতা, হোক তবু বসন্তের প্রতি কেন এই তব তীব্র বিমুখতা। বিমুখতা অর্থাৎ সম্পূর্ণভাবে অনাগ্রহ প্রকাশ করে যখন, তখন সেটা বোঝায়। এটা কে বলছে? এটা বলছে কবিভক্ত, যে মাধবী মানে এই যে বাসন্তীলতায় গন্ধ থাকুক, পূজার উপহার সব কিছুই ঠিক থাকুক, সব কিছু হোক, বসন্ত আসুক, কিন্তু এই বসন্তের উপরে তোমার এই অনাগ্রহতার কারণটা কি? কেন এই তীব্র বিমুখতা? কহিলাম উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা। কে বলল? কবিভক্ত বলল যে উপেক্ষায় অর্থাৎ এখানে অবহেলা বোঝাইছে। কহিলাম উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা, মানে কবি তুমি কেন এই বসন্ত সময়, এই ঋতুর যে রাজা, এই সময় তুমি কেন ব্যথা দিলে বা কেন ব্যথা দিচ্ছ? কহিল সে কাছে সরে আসে, কাছে সরে এসে সে কাছে সরে এসে বলল, কুহেলি উত্তরিতলে মাঘের সন্ন্যাসী। এটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট একটা ব্যাপার। কুহেলি উত্তরিতলে মাঘের সন্ন্যাসী, কুহেলি অর্থাৎ কুয়াশা, এখানেও দেওয়া আছে, উত্তরী অর্থাৎ চাদর, মাঘের সন্ন্যাসী, মাঘের সন্ন্যাসী এখানে বইয়ে দেওয়া আছে কবি শীতকে মাঘের সন্ন্যাসী রূপে কল্পনা করেছে। না, আমি এটা পরে তোমাদেরকে আরেকটু জানাচ্ছি। কুহেলি উত্তরিতলে মাঘের সন্ন্যাসী গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্যে দিগন্তের পথে। পুষ্পশূন্যে দিগন্তের পথে, দিগন্ত বলতে আমরা যেটা বুঝি মানে আকাশ, এটাকেই বুঝি যে দিগন্তের পথে চলে গিয়েছে মাঘের সন্ন্যাসী। রিক্ত হস্তে তাহারেই পড়ে মনে ভুলিতে পারি না কোনো মতে। আমি আবার একটু তিন লাইনটা পড়ি। কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী গিয়াছে চলিয়া ধীরে পুষ্পে শূন্যে দিগন্তের পথে রিক্ত হস্তে, রিক্ত হস্তে অর্থাৎ শূন্য হাতে। টোটালি যদি পাওয়া যায় মানে কুয়াশার এই চাদর ঘেরা, মানে মাঘের যে সন্ন্যাসী, এই মাঘের সন্ন্যাসী কুয়াশার এই চাদরে পুষ্পশূন্য দিগন্তের দিকে শূন্য হাতে চলে গিয়েছে। এখানে এই মাঘের সন্ন্যাসীকে যদি আমরা মানে ভালো করে গভীরভাবে বিশ্লেষণ করি তাহলে আমার কাছে মনে হয় যে মাঘের সন্ন্যাসী হচ্ছে সেই ব্যক্তি যাকে কেন্দ্র করে এই কবিতাটা লেখা হয়েছে এবং এই কবিতাটা শোক কবিতায় প্রকাশ পেয়েছে। আমি সেটা আগেই বলে দিয়েছিলাম যে তিনি কে, এটাই হচ্ছে আমাদের মেইন। কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী গিয়াছে চলিয়া, ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে রিক্ত হস্তে শূন্য হাতে গিয়াছে, তাহারেই পড়ে মনে ভুলিতে পারি না কোনো মতে। মানে তাকে অনেক মনে পড়তেছে, সেই মাঘের সন্ন্যাসীকে অনেক মনে পড়তেছে, সে খালি হাতে চলে গিয়েছে, দিগন্তের পথে চলে গিয়েছে, তাকে কোনোভাবেই ভুলতে পারছি না। এটাই হচ্ছে কবিতার শেষ চরণ। সো তোমাদের সাথে আরও একটি নতুন পর্বে দেখা হবে ইনশাল্লাহ। আমি শেখ এমডি আঞ্জুম সিপার ট্যালেন্ট কেয়ারের সাথে সবসময় আছি, আশা করি তোমরাও থাকবা। আসসালামু আলাইকুম।